আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল 2 চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান ভলিউম 185 এর দ্বিতীয় ট্রেইলার বিশ্লেষণ করব। ট্রেইলারটা এক কথায় দুর্দান্ত ছিল। এই ট্রেইলার দেখার পর দর্শকদের মনে অনেকগুলো প্রশ্ন তৈরি হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, আমরা ট্রেইলারে দেখতে পাচ্ছি হালিমা হাতুনের ছোটবেলার সব স্মৃতি মনে পড়ে গেছে। তাহলে কি আগামী পর্বে হালিমার পরিচয় রহস্য পুরোপুরি প্রকাশিত হবে? কর না দিয়ে আগামী পর্বে এসএনবিকে হাতুনকে কিভাবে রাজনৈতিক খেলায় পরাস্ত করবেন Osman বে, সেই সাথে আলোচনা করব অবশেষে Osman বের হাতে উলুগানের বিদায়, কি ঘটবে এখানে। এছাড়া ট্রেইলারের খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের অনুবাদ আর্তুগ্রুল 2 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নিয়মিত সকল আপডেট পেতে। সে সাথে আপনারা জানেন আজ 17ই রমজান, আজকের দিনেই কিন্তু বিশ্বনবীর নেতৃত্বে ঐতিহাসিক বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল, যেই যুদ্ধে ফেরেশতারা সরাসরি সাহাবীদের সাহায্য করেছিলেন। বদর যুদ্ধের ইতিহাস নিয়ে আমাদের ইতিহাসের বালুকণা চ্যানেলে ভিডিও আপলোড করে রেখেছি আপনাদের জন্য। কমেন্ট বক্সের লিঙ্কে গিয়ে ভিডিওটি দেখে আসুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ইসলামিক কন্টেন্টের পাশে থাকার অনুরোধ রইল। শুরুতেই হালিমা হাতুনকে নিয়ে বলি, তো ট্রেইলারে দেখতে পাচ্ছি হালিমা হাতুন বালা হাতুনকে মা বলে ডাকতেছেন, আর ফ্ল্যাশব্যাকে ছোটবেলার স্মৃতি দেখানো হচ্ছে এবং বালা হাতুনও মেয়ে বলে ডেকে জড়িয়ে ধরতেছেন। এখন প্রশ্ন হলো, তাহলে কি আগামী পর্বেই মা এবং মেয়ের মিল হয়ে যাবে? যদিও কুরুলুস উসমান সিজন 6-এ হালিমার পরিচয় প্রকাশের রহস্য নিয়ে পরিচালক একটু বেশি সময় নিয়ে ফেলেছেন, যা এখন দর্শকদের কাছে বিরক্তিকর কারণ হয়ে উঠেছে। তো আমাদের বিশ্লেষণ মতে এখানে হালিমা হাতুনের তার ছোটবেলার স্মৃতি কিছুটা মনে পড়বে এবং সে বালা হাতুনকে তার স্মৃতিতে মায়ের জায়গায় দেখতে পাবে, আর তখনই মা বলে ডেকে ঢলে পড়বে। তবে বালা হাতুন চিনতে পারেননি। সব সময় যেভাবে মারিয়ামকে মেয়ে বলে ডাকেন, এখানেও বালা হাতুন সেই হিসেবেই মেয়ে বলে ডাকবেন মারিয়ামকে। এটা তাদের মিল হবার চূড়ান্ত মুহূর্ত হবে না পর্বে। তো কাহিনীটা মূলত কি হবে চলুন বোঝার চেষ্টা করি। আমরা ট্রেইলারে দেখেছি বালা হাতুনের কাছ থেকে সোফিয়া পালিয়ে যাচ্ছে। তখন সোফিয়া বলতেছে হালিমা কখনোই তোমাকে চিনতে পারবে না, আর বালা হাতুন বলতেছে আমি আমার মেয়েকে খুঁজে বের করে তোমাকে মেরে ফেলবো। সুতরাং আসন্ন ভলিউমে আমরা দেখতে পাবো আলাউদ্দিন বে আখিসারের ছদ্মবেশে গিয়ে হালিমা হাতুনের ধাত্রী মায়ের তথ্য লুকিয়ে শুনে ফেলবেন, তারপর এসে বালা হাতুনকে বলবেন। তখন আবার বালা হাতুনরা ছদ্মবেশে ওই রাহিকে খুঁজে বের করবেন। তবে সোফিয়া সব বলার আগেই হালিমার সেই ধাত্রীমা বা রাহিকে মেরে ফেলবেন। তবে রাহি মৃত্যুর আগে পোয়না নামটা বলে যাবেন, যেগুলো আমরা প্রথম ট্রেইলারে দেখলাম। তো তারপর বালা হাতুন বসতিতে এসে এসব বলবেন যে তার মেয়ে হালিমাকে সোফিয়া পোয়না নামে বড় করেছে এতদিন। তখন এটা শুনে মারিয়াম বুঝে যাবে যে সে নিজেই Osman বে এবং বালা হাতুনের সেই মেয়ে হালিমা।
তখন তার স্মৃতি মনে পড়ে যাবে অনেকটা। মারিয়ামের দিক থেকে সে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেলেও সে তা প্রকাশ করবে না খোলাখুলি ভাবে যে সেই আসলে পয়না নামে সোফিয়ার কাছে বড় হয়েছিল এতদিন। সুতরাং এটা পরিচয় প্রকাশের চূড়ান্ত মুহূর্তটি হবে না, বরং বালা হাতুনের দিক থেকে সবকিছু জানার পরই চূড়ান্ত মিল হবে, আর সেটা খুব শীঘ্রই হবে। তবে হালিমার দিক থেকে সে আগেই জেনে যাবে। এবার আলোচনা করি চলুন কিভাবে Osman বে রাজনৈতিকভাবে পরাস্ত করবেন এসএনবিকে হাতুনকে। এক কথায় এসএনবিকে হাতুনের খোঁড়া কুয়াতেই Osman বে তাকে ফাঁদে ফেলবেন এবং উলুগানকে হত্যা করবেন। তো চলুন বোঝার চেষ্টা করি কাহিনীটা আসলে কি ঘটবে। ট্রেইলার আমরা দেখতে পাচ্ছি এসএনবিকে হাতুন Osman বের গোপন বসতিতে আমন্ত্রিত হয়ে এসেছেন। এসএনবিকে হাতুন বলতেছে, এই আমন্ত্রণ কি শুধুমাত্র আমাকে কৃতজ্ঞতা প্রকাশের জন্যই, নাকি আমার দেওয়া শর্তগুলো থেকে সরে আসবেন? তো এইখানে কৃতজ্ঞতার কথা কেন বলল এসএনবিকে হাতুন? মূলত কুরুলুস উসমান 184তম ভলিউমের শেষে আমরা দেখেছিলাম উলুগান Osman বের বসতিতে হামলা চালিয়েছে, যেটা এসএনবিকে হাতুনেরই গোপন একটা পরিকল্পনা ছিল। Osman বে যখন বসতিতে আসলো, পুরো বসতি মঙ্গলদের হাতে তছনছ অবস্থা। তখন সেখানে এসএনবিকে হাতুনকে Osman বে দেখতে পায়। মূলত আমাদের বিশ্লেষণ মতে এখানে কাহিনীটা ঘটবে, এসএনবিকে হাতুন এমন ভাব নিবে উলুগান তার অবাধ্য হয়ে পালিয়ে এসে Osman বের বসতিতে হামলা চালিয়েছে, আর এসএনবিকে হাতুন সেটা জানতে পেরে এসে তা প্রতিহত করেছেন এবং ফাতমা হাতুনকেও তিনিই বাঁচিয়েছেন। আর এই কারণেই Osman বে তাকে কৃতজ্ঞতা জানাতে দাওয়াত করেছেন কিনা সেটা জানতে চাচ্ছেন। তো ট্রেইলারে Osman বে বলতেছেন, আপনি যেই কর চেয়েছেন সেটা আগামীকাল দিব। Osman বে বুঝে যাবে আসলে এগুলা এসএনবিকে হাতুনেরই রাজনৈতিক খেলা। উলুগানের হামলার পিছনে কার হাত আছে সেটা Osman বে আগেই বুঝে যাবেন। আর এর মধ্যে Osman বে পরিকল্পনা করে মঙ্গলদের হাত থেকে লুকিয়ে রাখা স্বর্ণ মুদ্রা উদ্ধার করে নিয়ে আসবেন, আর এতে Osman বের শক্তিমত্তাও বৃদ্ধি পাবে। তো এরপর ট্রেইলারে দেখতে পাচ্ছি কর দিতে Osman বে এসেছেন, তবে স্বর্ণ মুদ্রার বাক্সতে পাথর রাখা। আর তখনই এসএনবিকে হাতুন রেগে বলতেছেন, আপনি কি আপনার মৃত্যু চাচ্ছেন Osman বে? Osman বে বলতেছে, আমি চাচ্ছি উলুগানের জীবন। তারপরে এসএনবিকে হাতুনের সামনেই Osman বে উলুগানকে হত্যা করবেন। আর যেহেতু এসএনবিকে হাতুন নাটক সাজিয়েছিলেন, উলুগান পালিয়ে গিয়ে তার অবাধ্য হয়েছে, আর অবাধ্য উলুগানকে Osman বে হত্যা করেছেন, যেটা এসএনবিকে হাতুনের জন্যই ভালো হবার কথা। অবাধ্য উলুগানকে এসএনবিকে হাতুন নিজেই তো শাস্তি দিতেন, সেটা Osman বে দিয়ে দিল। মূলত এইভাবেই এসএনবিকে হাতুনের তৈরি করা কুয়াতে Osman বে তাকেই গোল খাওয়াবেন এবং কর না দিয়ে মঙ্গলদের সাথে আবারও Osman বের ক্লেশ তৈরি হবে। তো দর্শক, সব মিলিয়ে আগামী পর্বটা দুর্দান্ত হবে বলেই আশা করি। ট্রেইলারের আলোচনা এ পর্যন্তই। উলুগানের মৃত্যুতে কে কে খুশি হয়েছেন কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বদরের ইতিহাস নিয়ে ভিডিওটি ইতিহাসের বালুকণা চ্যানেল থেকে দেখে আসুন। ধন্যবাদ।